জিগাইছি আসোস কেমন?
আমি কি জেলখানার তো নাইছি না রে, আজকে নতুন দেখেন আপনি হঠাৎ করে জিজ্ঞান আই কেমন আছি?
আরে বেটা, বড় ভাই হিসাবে একটা কথা জিগাইছি, তুই বাঁকা ভাবে দেখতেছিস কেন?
আপনার কথাই তো বাঁকা ভাইয়া, সারাদিন এক লগে থাকি সেই সময় তো জিজ্ঞান না কিছু, আমাকে আটকা জিজ্ঞান আপনি আই কেমন আছি কেন? ধান্দাটা কি ভাইয়া?
এই বেটা, তোর একটা গিফট দিব।
কি ভাইয়া?
তুই যে জিনিস সবচেয়ে বেশি পছন্দ করস, সবচেয়ে বেশি ভালোবাসস, সেই জিনিস।
কোন কি ভাইয়া? বয়স কত? আমি কিন্তু কোনোদিন সিনিয়র মাইয়ার লগে প্রেম করি না, জানেন নি? ওকে কি সামনাসামনি পরিচয় করে দিবেন না মোবাইল নাম্বার দিবেন?
এই বেটা, সুযোগ পাইলে মাথায় উঠে যাস না। তোর কি আমি কইছি কোনো মায়া গিফট দিব? তোর একটা জাঙ্গা গিফট দিব।
আপনার এই ফরজাঙ্গা গিফট লাগে কি করতাম ভাইয়া? আপনার এই জাঙ্গা লাগতো না আর।
যখন না কয়ে নিয়ে গিয়া পড়ো তখন কিছু হয় না, এখন সাইদা দিতেছি তো ভাল লাগতেছে না।
একবার কিলে যে আপনার জাঙ্গা একটা ফুটছি, আপনি বারবার এই ঘোড়াটা দেন।
এই ঘরের মধ্যে যে কটা জাঙ্গা ঝুলানো আছে এখান থেকে যেটা তোর পছন্দ হয় ওটা লয়ে যা।
আচ্ছা ঠিক আছে, গাছে নিমু এই বেগুন ফিন্টে এটা তো ফুটছি। আচ্ছা দেন এই মোমাসি এলা জাঙ্গা এটা দেন, এটা ভালো লাগে।
ঠিক আছে, একটা শর্ত আছে।
আবার কি শর্ত ভাইয়া?
তুই আমার একটা অভিশাপ দিছিলি, ওটা ফিরাই লয়ে যা।
আপনি জানি কি অভিশাপ দিছি ভাইয়া? সবাইরে তো দিছি মুতারও, আপনারে কি দিছি মনে নাই তো ভাইয়া?
ভুলে গেছস?
এই সময় তো আটটা কি আইছি মনে দিয়ে দিছি, ওকে একটু মনে করা দেন না।
কইছিলি আমি যেন পুরুষ না থাকি।
ওঙ্গা কিছে? আর এই কথা লয়ে গিয়ে আপনি মাইয়া হয়ে গেছেন নি? আপনি তুমি পুরুষই আছেন।
না, ফিরাই ল, এটা বেয়াদবি।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি তার জাঙ্গা গিফট দিতেছেন আপনার অভিশাপ তুলে নিলাম। আপনি এবার তুন পুরুষ ন, আসল পুরুষ হবে।
আপনার টাকাটা কিনলে লাগবো।
আরে বেটা, আমি খামু না, আমার পেট ভরা, এটা আমার হক, আমার হক আমারে দিয়ে দিবি। তোরা খাইতেছিস খা, অসুবিধা কি?
এই আটশো টাকা দি হাঁসগা জাঙ্গিয়া কিনবেন তো, এটা আমি আপনার কিনে দিই, আপনার খান।
এই বেটা, আমি এত কম দামি জায়গা পড়ি?
আরে পাশে ভাই কি শুরু করলেন, খান না। এ habu vai কিছু বলো।
দাদু ঠিকই বলছে, তুই আমারও দিয়ে দে, আমারও পেট ভরা, আটশো টাকা দিয়ে দে।
ভাইয়া আমিও খেতাম না, আরে নগদ টিয়া দিতেন।
আরে আপনারা কি শুরু করলেন? হ্যাঁ, মুই কা করে লইয়া সেলিব্রেট করতে এলাম, প্রফিট করছি দেখে আপনি করে লইয়া খাইতে এলাম, আর আপনারা ক্যাশটা হাসাইতে আছেন। এসব ছোট লোকই করতে আছেন কে? মুই কোনো ক্যাশটা আড়া দিতে পারবো না। আপনারা খাইলে খান, না খেলে চললে যান।
এই সব ফকিনি কোনো কথা বাদ দিতে, তুই অর্ডার দে, আমরা দুজন মিলে খাইতেছি।
এ ভাইয়া এদিকে আসুন তো, অর্ডার লইয়া যান।
চেষ্টা কেমন আছে
এদিকে আসুন, আসেন, এই অর্ডার নিয়ে যান।
লাত্তি মেরে তোর
ভাইয়া টিয়া না দিলে খাই যাবো, আলাই অর্ডার দেন।
হ্যাঁ, আমার জন্য বল, আমিও খাবো।
তাহলে আমার ওই বড় বড় চিকেন দিতে হবে।
দুইটা বড় বড় চিকেন দেন। হ্যাঁ লেগে।
বড় বড় চিকেন এগুন কোন দিয়ে ঢুকে
আর তুমি কি খাইবা? বড় বড় গরু খাইবা?
না, তোরা যা খাবি তাই মুই তাই।
আগে দাদু, টেলিভিশন বন্ধ করলেন কা?
ব্যবসায়িক আলাপ আছে।
ব্যবসায়িক আলাপ? কিসের ব্যবসা?
আরে আমগো দুজনের তো বয়স হইতেছে।
হ্যাঁ,
কাবিলা শুভ অগত ফিউচার আছে।
কি আছে দাদু?
ফিউচার, ভবিষ্যৎ আছে বেটা অগো।
হ্যাঁ দাদু, ওদের ভবিষ্যৎ খুব ভালো। কাবিলার আম্মাই তো চেয়ারম্যান, kabila পড়ালেখা শেষ কইরা এমপি নির্বাচন করবে, আর ওই শুভ বড় চাকরি করবে। দাদু
আমরা আলাম, আমগো কিছু করতে হইব না।
আমরা কি করব?
আমি ভাবছি ব্যবসা করব।
হ্যাঁ দাদু, আপনি ব্যবসা করেন।
আরে আমি না, খালি দুইজনে মিল্লা করবো।
দাদু আমি ব্যবসা করব না।
আরে বেটা শুনবি তো কিসের ব্যবসা, শুনলে তোর করতে ইচ্ছা করবে।
কি ব্যবসা দাদু?
আমি চিন্তা করছি উত্তরবঙ্গ থেকে ফলমূল আনবো, আই না কামরান বাজারে সাপ্লাই দিব, বুঝছস? আর অনলাইনে একটা পেজ খুলবো, ওই পেজ থেকে হোম ডেলিভারি দিব, মানুষে বাসায় বসে ফল খাইব।
হ্যাঁ দাদু, মানুষজন তো এখন ঘরে বসে সব কেনাকাটা করে, আপনি এটাই করেন, ভালোই বিয়ানি।
হ্যাঁ, এখন তুই টাকার ব্যবস্থা কর।
দাদু আমার দ্বারা তো কোনো টাকা নাই।
আরে বেটা তুই অর্ধেক দিবি, আমি অর্ধেক দিব।
দাদু আমার দ্বারা কোনো টাকা পয়সা নাই।
দেখাবো, নাটক করিস না। আমি জানি তোর টাকা পয়সা আছে, জমি জমাও আছে, ওখান তো একটু বেচা ফেলা।
দাদু আমি বললাম তো আমি ব্যবসা করবো না আপনার সাথে।
বেটা তোর ব্যবসা করতে হইব, আমার সাথেই করতে হইব।
তাহলে আমি কাবিলার দ্বারা একটু বুঝে লই।
ওই বেটা kabila কি তোর বাপ লাগে? কিছু হইলে kabila শুভ kabila শুভ, মনে হইতেছে বিয়া করতে গেলেও অগো জিগায় করবি।
হ্যাঁ দাদু, তা তো অবশ্যই।
এই বেটা, অগোর সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই। দুই ভাই মিলা ব্যবসা করবো, বড় হয়ে অগো দেখাই দেবো।
দাদু আমি সহজ সরল হইতে পারি, তবে না।
এই হাবু, তুই বললাম বেয়াদব হয়ে যেতেছস। আজকাল থেকে ওই রুমে কম যাবি, বেয়াদব গুলোকে মিশতে মিশতে বেয়াদবি করা শিখছস তুই। টাকাগুলা কি কলম পাড়ি খাইছে নাকি তুই খাইছস? সত্যি করে কর।
পাশা ভাই, এটা আপনি কি কইতেছেন ভাই? আমি কি আপনার সাথে মিথ্যা বলবো? আমি কখনো মিথ্যা বলি না ভাই। হ্যাঁ এটা ঠিক আছে, আমি আগে একটু মিথ্যা টিথ্যা বলতাম, আপনাদের এখান থেকে একটু চুরি টুরি করছি আমি, কিন্তু ভাই এটা তো সময় আসলে আমি ধীরে ধীরে শোধ করে দিব ভাই। এই যে এক লাখ টাকা, এটা তো আপনাদের ঋণ শোধ করার জন্যই তো নিয়ে আসতেছিলাম ভাই।
এই তোর মুখে তো এইসব কথা মানায় না। তোরে কইছিলাম না আমারে ফোন দিয়ে আইতে, তুই পাকনামি করে আমারে না জানা আইসস কে?
পাশা ভাই, আমি তো এইটাই একটা ভুল করে ফেলছি। আমি যদি আজকে আপনারা জানায় আসতাম তাহলে তো এত বড় বিপদটা হয় না। পাশা ভাই, আমার এরকম অবস্থা করছে, আমি কোনো মতো জানটা নিয়ে পালাইছি। আমার একটা সময় মনে হয়েছিল যে আমি মনে হয় মাথা ঘুরে পড়ে যাবো, আমি পড়েই গেছিলাম ভাই। লোকজনে আমাকে পানি টানি দিয়ে সুস্থ করছে। আমার মনে হচ্ছিল যে আমি মারা যাবো পাশা ভাই, আমার একটা ভুল হয়ে গেছে ভাই।
এরপর থেকে তোর টাকা নিয়ে আইতে হইব না।
জি ভাই,
আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতাছি, তুই ওটার মধ্যে ঢোকাই দিবি।
জি ভাই মানে এটা কি আমি কাবিলা ভাইরে জানাবো? মানে আপনাদের মেইন তো কাবিলা ভাই, মানে ওনারে না জানালে উনি তো আবার রাগ করতে পারে।
এই বেটা, আমি মেইন, আর কোনো মেইন নাই। তোর কাউরে জানাই তৈব না, তুই খালি ঢুকাই দিবি।
জি ভাই, তারপরেও একটু জানায় যায়, উনি যদি রাগ করে তাহলে তো আমার।
আবার কথা কস, তোর কারণে যদি আমগো মধ্যে কোনো ভেজাল হয়, তুই কাশিমপুর থেকে আইসস না, জামিনে বাইরে আইসস, রায় হইলে আবার ঢুকবি কইলাম। ভিতরে পোলাপান আছে, কয়া দেমু, রাইতে ঘুমাইতে দিব না।
জি ভাই, ভিতরে আপনার অনেক পাওয়ার ভাই, সেটা আমি জানি ভাই।
খালি ভিতরে না, বাইরেও পাওয়ার আছে।
ভাই তাহলে আমি যাই, মানে নামাজটা কাজা হয়ে যেতেছে।
যা, আমার লেগে বেশি করে দোয়া করিস। ওয়ালাইকুম আসসালাম। ওই বোরান, ওই ওঠ।
আসো ভাই। ভাই
তুই না আমার কাছে মাপ চাইতে আসে কইছিলি, আমারে লাথি দিছিলি,
বলছিলাম তো
পরে আবার কইছিলি যে আমি চাইলে এখন সেই লাথি ফিরাই দিতে পারি, কইছিলি না? দুইটা তো আমি ভুলতে পারতেছি না, তোরে দেওয়ার পর আরো বেশি করে মনে পড়তেছে। এখন তো আমি তোরে লাইট খাইতে চাই।
কোনো সমস্যা নেই ভাই, আপনি চাইলে আমার লাথি দিতে পারেন, আমি কিছু মনে করবো না।
তুই আমারে কয়টা লাথি দিছিলি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।